তো বন্ধুরা, আপনারা সবাই জানেন যে রাজ্যে কিন্তু বাজেট ঘোষণা হয়ে গেছে এবার, এবং সেই বাজেটে বলে দেওয়া হয়েছে বর্তমানে কিন্তু রাজ্যে নতুন একটি প্রকল্প শুরু হতে চলেছে, যার নাম হচ্ছে কর্মশ্রী প্রকল্প। যাদের কিন্তু বর্তমানে জব কার্ড রয়েছে তারা কিন্তু এই প্রকল্পের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন অথবা এই প্রকল্পে কিন্তু সুবিধা আপনি পেতে পারবেন। তো সেই জন্য আজকের ভিডিওতে আপনাদের বলবো যে এই কর্মশ্রী প্রকল্পটা কী অথবা এর মাধ্যমে কারা কারা বেনিফিট পাবেন, কি কি বেনিফিট পাবেন, সমস্ত ডিটেল পয়েন্ট কিন্তু আপনাদের জানিয়ে দেবো এই প্রকল্পের সম্বন্ধে। সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে, এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখুন, কারণ আমরা এরকম রিলেটেড নিত্য ভিডিও নিয়ে আসি। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। তো এখানে বলা হয়েছে বাংলার মানুষের জন্য মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন কর্মশ্রী প্রকল্প, উপকৃত হবে লাখ লাখ মানুষ। তো এখানে বলা হয়েছে যে রাজ্যে বাজেট ঘোষণা করা হয়, আপনারা জানেন যে রাজ্যে কিন্তু বাজেট ঘোষণা হয়ে গেছে, তার সাথে বিভিন্ন রকমের সুযোগ সুবিধা মানুষের জন্য উঠে আসে। এই বাজেটে সরকারি কর্মীদের ডিএ ঘোষণার সঙ্গে সঙ্গে বিভিন্ন প্রকল্পে নিয়েও আপডেট দেওয়া হয়। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে টাকা বাড়ানোর সাথে সাথে নতুন কর্মসংস্থানের ঘোষণা করেন রাজ্য সরকার। এইসবের মধ্যে একটি নতুন প্রকল্পের কথা ঘোষণা করেন স্বয়ং মুখ্যমন্ত্রী। এবার কী সেই প্রকল্প অথবা এর মাধ্যমে কী কী বেনিফিট পাবেন দেখে নিই। এই নতুন প্রকল্পটা কি আপনারা সবাই জানেন যে কিছুদিন আগে কিন্তু রাজ্য সরকার একশো দিনের কাজের টাকা দেওয়ার কথা ঘোষণা করেছিলেন। কেন্দ্রীয় সরকার এই টাকা আটকে রাখার জন্য রাজ্য সরকার নিজেই কিন্তু কোষাগার থেকে জব কার্ড হোল্ডারদের তাদের প্রাপ্য টাকা বুঝিয়ে দেওয়ার প্রাপ্য টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন। বেশ কিছুদিন ধরে জব কার্ড হোল্ডাররা কাজ পাচ্ছেন না, তো সেটা ঠিক করাতে বর্তমানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কর্মশ্রী নামে একটি নতুন প্রকল্প কিন্তু কথা ঘোষণা করেছেন। এবার এই কর্মশ্রী প্রকল্পটা কী অথবা কাদের জন্য, তো এখানে বলা হয়েছে যে নোটিফিকেশান অনুযায়ী যে সমস্ত ব্যক্তিরা একশো দিনের কাজ করতেন, যারা আগে একশো দিনের কাজ করতেন অথবা যাদের কিন্তু জব কার্ড রয়েছে, তারা কিন্তু এই প্রকল্পের জন্য অ্যাপ্লিকেশান কিন্তু করতে পারবেন, ঠিক আছে, অথবা এই প্রকল্পের মাধ্যমে কাজ কিন্তু পেতে পারবেন। এবার একশো দিনের কাজে পঞ্চাশ দিন কাজ করানো হতো একজন ব্যক্তিকে, এবার রাজ্য সরকার সেই সমস্ত জব কার্ড হোল্ডারদের পঞ্চাশ দিনের কিন্তু কাজ কিন্তু দেবেন, ঠিক আছে, যে যেরকম কাজ করবে সেই হিসাবে টাকা কিন্তু পাবে। অর্থাৎ কিন্তু এই কর্মশ্রী প্রকল্পের মাধ্যমে যদি আপনার কাছে জব কার্ড থেকে থাকে তাহলে কিন্তু আপনি পঞ্চাশ দিনের কাজ কিন্তু আপনি পাবেন, ঠিক আছে, এবং সেই হিসাবে আপনাকে টাকা কিন্তু প্রোভাইড করা হবে, ঠিক আছে। এবার এখানে যে রাজ্যের বাজেটে কর্মশ্রী প্রকল্প নিয়ে কী বলা হয়েছে, তো রাজ্যের বাজেটে ন নম্বর এবং দশ নম্বর প্যারায় বলা হয়েছে যে একশো দিনের কাজের টাকা কেন্দ্র সরকার যে বন্ধ করে দিয়ে দেওয়ার পর একুশ লক্ষ জব কার্ড হোল্ডারদের আগামী একুশে ফেব্রুয়ারি থেকে জব কার্ডে যে টাকার পেন্ডিং হয়েছিল সেই টাকা কিন্তু ক্লিয়ার করে দেওয়া হবে। এই জন্য কিন্তু রাজ্য সরকারের খরচ হবে টোটাল তিন হাজার সাতশো কোটি টাকা, ঠিক আছে। এবং যে সমস্ত মানুষ কিন্তু ভবিষ্যতে যে জব কার্ডে কাজ করতে চান তাদের জন্য কিন্তু পঞ্চাশ দিনে কিন্তু কাজ দেওয়া হবে, ঠিক আছে। যাদের জব কার্ড রয়েছে তাদের কিন্তু পঞ্চাশ দিনের কাজ দেওয়া হবে এবং সেই জন্য কিন্তু এই কর্মশ্রী প্রকল্পকে চালু করেছে। এই কর্মশ্রী প্রকল্পের মাধ্যমে যাদের জব কার্ড রয়েছে তারা কিন্তু পঞ্চাশ দিনের কাজ কিন্তু পাবেন, ঠিক আছে। এবং সেই হিসেবে আপনার যত টাকা হয় ছ হাজার, সাত হাজার, আট হাজার, যা যত টাকা হয় সেই হিসেবে কিন্তু টাকা আপনাকে প্রোভাইড করা হবে, ঠিক আছে। যে যতদিন কাজ করবে সেই হিসেবে টাকা কিন্তু প্রোভাইড করা হবে, ওকে। তো এবারে বলা হয়েছে যে কর্মশ্রী প্রকল্প নিয়ে মুখ্যমন্ত্রীর বক্তব্য। তো বাজেট ঘোষণার দিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি প্রেস কনফারেন্সে জানান যে কেন্দ্রীয় সরকার জব কার্ডের টাকা বন্ধ করে দেওয়ার পর গত দু বছর ধরে বিভিন্ন দপ্তরের সহায়তার রাজ্য সরকার তেতাল্লিশ দিনের কাজ কিন্তু জব কার্ড হোল্ডারদের দিয়েছিলেন এবং সেইটা বর্তমানে তেতাল্লিশ দিন বাড়িয়ে বর্তমানে পঞ্চাশ দিন করে দেওয়া হয়েছে। অর্থাৎ আপনারা বুঝতে পারলেন যে এই কর্মশ্রী প্রকল্পটা কী। তো যাদের জব কার্ড রয়েছে তারা কিন্তু এই প্রকল্পের মাধ্যমে আরও কিন্তু পঞ্চাশ দিনের কাজ আপনি পেতে পারবেন যাদের জব কার্ড রয়েছে, ঠিক আছে। এবং আপনারা জানেন যে জব কার্ডের যে পেন্ডিং যে টাকাটা সেটা কিন্তু একুশে ফেব্রুয়ারি থেকে টাকা দেওয়া কিন্তু কাজ শুরু হয়ে যাবে, ঠিক আছে। এবং সবার অ্যাকাউন্টে কিন্তু টাকা কিন্তু ঢুকে যাবে, ঠিক আছে। বোঝা গেল ক্লিয়ার। তো এটা ছিল আজকে আপডেট। ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশ দেওয়া বেল আইকনটিকে অন করে রাখুন, কারণ আমরা এরকম রিলেটেড নিত্য ভিডিও নিয়ে আসি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.